To be representing, you know, the entire country of Bangladesh in, in M L S is really special for me, for sure.
Kevin over to celebrate with him. That is a banger from Quinn Sullivan.
Which one do I want to try next?
This is goat.
It's goat?
Yes. You, you like goat?
I like, I, I don't know.
Uh, <laughs> Try it.
We're gonna find out if I like goat.
Try it, yes.
My family's also from Dhaka. My nanny came to University of Pennsylvania for, uh, to get her P H D. She also worked for the United Nations as a representative for Bangladesh.
Wow.
I have a ton of support from the Bangladeshi community. They always comment on my, on my page, you know, and I just really appreciate the support that I have.
তবে কি এবার বাংলাদেশ দলের হয়ে খেলার জন্য সম্পূর্ণ রেডি হচ্ছে কুইন সুলেভান, যিনি হচ্ছে মেসির সাথে এমএলএস এ খেলে থাকেন। এবং কারণ ব্যাপার হচ্ছে কুইন সুলেভানের ফ্যামিলি কিন্তু ঢাকাতেই থাকেন, এটা হচ্ছে গিয়ে বড় একটা অ্যাডভান্টেজ। এবং তিনি বাংলাদেশের টানে বাংলাদেশে আসতেছেন, এটাও মোটামুটি নিশ্চিত। এই যে ফুটবলাররা আছে এবং হামজা চৌধুরী অলরেডি যেহেতু দেশে চলে আসছে এবং তারিক কাজী সহ শুরু করে বাংলাদেশের ডিফেন্সিভ যে লাইন আপ এখন বর্তমানে বাংলাদেশ দল এশিয়ার সেরা দল হওয়ার জন্য বেশি দিন অপেক্ষা করতে হবে না। এবং হামজা চৌধুরী যে কথাটা বলছেন যে বাংলাদেশ হয়তো বা দুই হাজার ত্রিশ সালে ফিফা ওয়ার্ল্ড কাপ খেলবে, সেই জিনিসটাও কিন্তু আমাদের একটা আশার বাণী দেখাচ্ছে।